সবার আগে আমার মনের গভীরতা থেকে তাদের সবার জন্য দোয়া, যারা আমাকে কমেন্টে দোয়ার জন্যে বলেছেন। আমি একসাথে সবার নাম তো নিতে পারবো না, কিন্তু সবার জন্য মন থেকে দোয়া করছি। ইয়া আল্লাহ, তুমি খুব গফুরুর রাহিম আর মেহেরবান। ইয়া আল্লাহ, আজ তুমি আমার সমস্ত ভিউয়ার্সদের মনের ইচ্ছা পূরণ করো, তাদের ভালোবাসাকে তাদের হকে উত্তম লিখে দাও। তুমি জানো কার মনে কি চাওয়া লুকিয়ে রয়েছে, কার চোখে কি অশ্রু লুকিয়ে রয়েছে, আর কি তার ভালোবাসার জন্য তোমার কাছে হাত পেতে দাঁড়িয়ে রয়েছে। যদি সেই মানুষ তার হকে উত্তম হয় তো তাকে দান করে দাও, আর যদি না হয় তো তার থেকে উত্তম কাউকে তার জীবনে দান করো। ইয়া আল্লাহ, তার তার রাস্তা থেকে বাধা, দুঃখ, কষ্ট, অসম্পূর্ণ কাহিনী সব দূর করে দাও। যে কান্না করছে তাকে শান্তি দান করো, যে ভেঙে গেছে তাকে জুড়ে দাও, যে ক্লান্ত হয়ে গেছে তাকে সহজ পথ দেখাও, যে দোয়া চেয়ে চেয়ে দুঃখী হয়ে গেছে ইয়া আল্লাহ তার জন্য মোজেজা করে দাও, তার মনে আশা রেখে দাও, ইয়াকিন দিয়ে দাও, আর সেই সুন্দর নসিব দান করো যার জন্য তার মন ছটফট করছে। ইয়া আল্লাহ, এদের সকলকে সেটা দাও যেটা তাদের হকের সব থেকে উত্তম। আমিন ইয়া রাব্বুল আলামিন। সকলে আমিন অবশ্যই লিখে দেবেন, হতেও পারে আজ আপনারই আমিন কবুল হয়ে যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য এক এমন রুহানি দৃশ্য নিয়ে এসেছি যা হয়তো আপনার মনের গভীরতায় কোনো আলো জ্বালিয়ে দেয়। আজকের বার্তা সেই মানুষদের জন্য যারা ক্লান্ত হয়ে গেছে, যারা অপেক্ষায় রয়েছে কারো, যারা প্রত্যেক রাতে আল্লাহকে ডেকে ঘুমায় আর একই দোয়া করে, ইয়া আল্লাহ, যেটা আমার সেটা আমাকে দিয়ে দাও, না হলে আমার মন কেউ বুঝিয়ে দাও।
আজকের ভিডিওর অনুমান হল, অভিনন্দন তোমাকে, যেটা তোমার সেটা তোমার কাছে আসছে। চারটি নিশানি দোয়া কবুল হয়ে গেছে। যদি আপনি এই ভিডিও দেখছেন তো এটা কাকতালীয় নয়, হয়তো এই ভিডিও আপনার জন্য একটি নিশানি। শোনো, তুমি দোয়া করে করে ক্লান্ত হয়ে গেছো, তাই না? তুমি কখনো কখনো মনে মনে ভেবেছ, ইয়া আল্লাহ, আমি কতদিন আর চাইব, আমি আর কতদিন অপেক্ষা করব, কি আমার দোয়াও কি কখনো কবুল হবে কি না? হয়তো তুমি একদিন ক্লান্ত হয়ে এটাও বলেছ, হয়তো কি হয়তো আমার নসিবেই নেই। শোনো, তুমি পেরেশান হচ্ছে না। তুমি ভাবো কি জানি আমার দোয়া কবুল হবে কি না। শোনো, পেরেশান হবে না, নিজের দোয়া করাকে জারি রাখো আর আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাআল্লাহ তোমার জীবনেও মোজেজা করবেন। শোনো, কোরআনে আল্লাহ এক আয়াতের জিকির করেছেন, ওয়ালা সাউফা ইউতেকা রব্বুকা ফাতারদা, অর্থাৎ আর নিশ্চয়ই আপনার প্রতিপালক আপনাকে এমন কিছু দেবেন যাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এই আয়াত সবর দেয়, দুঃখিত হওয়া থেকে বের করে দেয়, মনে আশা জাগিয়ে দেয়। আল্লাহ বারবার একিন দেন, এই দুনিয়ার কোনো জিনিসের কমি আমাকে মেহরুম করতে পারে না, না কোনো ইচ্ছার কমি আমাকে আমার রবের রহমত থেকে দূরে করতে পারে। যখন মানুষ এই আয়াতের সৌন্দর্যকে অনুভব করে তখন মনে এক শান্তি নেমে আসে। তোমার জীবনে হাজার ইচ্ছা পূরণ না হোক, কিন্তু যদি তুমি শুধু এই একটি আয়াতকে ধরে নাও তো তুমি জেনে যাবে কোনো মেহরুমি আসলে মেহরুমি হয় না।
এই আয়াত কেন আশা না থাকা মানুষের ভেতর আশা জাগিয়ে দেয় এবং খুশি করে দেয়। এটা বুঝিয়ে দেয় কি তাতে দুনিয়া না দিক, সেই রাতে তোমাকে অনেক কিছু দেবে, এত কি তুমি খুশি হয়ে যাবে। আর মানুষকে নিজের রবের কাছে সর্বদা হাসি খুশি থাকা উচিত। শোনো, আল্লাহ অবশ্যই তোমাকে সেটা দেবে যা তোমার হবে উত্তম হবে। আর যদি সেই মানুষ যাকে পাওয়ার ইচ্ছা তুমি রেখেছ, যদি সে তোমাকে নাও মেলে, তো আল্লাহ তোমাকে তার থেকেও উত্তম মানুষ দান করবেন, যে তোমার আগের পরের সমস্ত কষ্টকে মিটিয়ে দেবে, যে তোমাকে খুশিতে ভরে দেবে। শোনো, আল্লাহ বান্দাকে একা তখন করেন যখন তিনি চান কি পিছনে সবাই সরে যাক, আমার বাস আমি আর আমার বান্দা রয়ে যায়। তুমি ভাবো কি আমার কেউ নেই, আমাকে কেউ চায় না, কিন্তু বাস্তব এটা তোমার চিন্তার তিনি করেন যিনি সমস্ত জিনিসকে জানেন। কতটা সুন্দর একাকিত্ব যেটা এখনকার বান্দাকে রবের নিকট করে দেয়। আর বদনসিব সেই মানুষ হয় যে তবুও মানুষের চিন্তা করতে থাকে। শোনো, তুমি একা নও। তোমার মনে হয় কি তুমি একদম একা হয়ে গেছো, কিন্তু এরকম নয়। তোমার সাথে তো বাদশাহের বাদশাহ রয়েছেন, তিনি তোমার পরীক্ষা নিচ্ছেন। তিনি দেখছেন কি আমার বান্দা আমার পরীক্ষা নেওয়াতে কতটা সবর করে। আর যখন পরীক্ষা খুব বেশি হয়ে যায় আর মানুষ বলতে লাগে কি কেন চাইছ, এটা তো তোমার নসিবেই নেই, তো বাস এটাই সময় হয় যখন আল্লাহ তোমার একিন দেখেন আর তোমার জন্য নিজের সাহায্য পাঠিয়ে দিন।
নিশানি নাম্বার এক, মন হঠাৎ বিনা কারণে হালকা অনুভব করতে লাগে। যখন আল্লাহ কারো দোয়া কবুল করেন তো সবার আগে তাবদিলি বাইরে নয়, ভেতরে আসে। এটা অনেক গভীর রাজ। আপনার মনে এক অনেক বছরের রাজ ছিল, এক অস্থিরতা, এক ভয়, এক কষ্ট যা তোমাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। কিন্তু হঠাৎ কোনো একদিন তোমার মনে এক অদ্ভুত শান্তি বিরাজিত হতে লাগে, কোনো কারণ ছাড়াই। না কোনো খুশির খবর থাকে, কোনো মানুষ বদলায় না, শুধু তোমার মন বদলে যায়। আর এটাই আল্লাহর প্রথম ইশারা কি আমি তোমার দোয়া শুনে নিয়েছি। কোরআনে রয়েছে, মনের শান্তি শুধু আল্লাহর জিকিরে রয়েছে। এই শান্তি কবুলিয়তের প্রথম কিরণ হয়। যদি আপনার সাথে এরকম হয়েছে তো মুবারক, এটা তোমার সেটা চলে তোমার সামনে আসছে। নিশানি নাম্বার দুই, বাধা নিজে নিজেই সরতে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ কোনো কিছুকে আপনার নসিবে লিখেন তো দুনিয়ার কোনো ক্ষমতাই এটাকে থামিয়ে দিতে পারে না। আপনার রাস্তায় যে দেওয়াল ছিল সেটা নিজে নিজেই ভেঙে যায়। সেই মানুষ যারা আপনার বিরুদ্ধে ছিল তারা হঠাৎ আপনার পক্ষে হয়ে যায়। সেই কাজ যেটা বছর ধরে থেমেছিল সেটা একদিনে হতে লাগে। সেই দরজা যা বন্ধ ছিল আল্লাহর রহমতে নিজে নিজেই খুলতে লাগে। আমার আপনি অবাক হয়ে যান কি এসব কিভাবে হচ্ছে, আমি তো কিছুই করিনি। প্রিয় দর্শক, এটাই তো কুদরতের কারিশমা। যখন দোয়া আসমান থেকে জমিনের দিকে চলতে শুরু করে দেয় তো রাস্তা আপনার জন্য সহজ করে দেওয়া হয়। নিশানি নাম্বার তিন, সেই মানুষ, সেই রিজিক, সেই সুযোগ আপনার কাছে আসতে লাগে। এই নিশানি অনেক খাস হয়।
আল্লাহ যখন কোনো জিনিসকে আপনার তাকদিরে পুরো লিখে দেন, তো সেই জিনিস আপনার কাছে আসতে লাগে। সেই মানুষ যার জন্য আপনি দোয়া করেন, বিনা কোনো কারণে আপনার আশেপাশে ঘুরতে লাগে। সেই ভালোবাসা যেটাকে আপনি মুকাদ্দার মনে করে ছেড়ে দিয়েছিলেন, কোনো না কোনোভাবেই আবার জুড়তে লাগে। সেই রিজিক যা আপনার থেকে দূরে ছিল, নিজেই আপনার কাছে পৌঁছাতে লাগে। সেই সুযোগ, সেই সফলতা, সেই দরজা যা আপনার জন্য ছিল, তাতে যেখানেই হোক এটা কখনোই হারাতে পারে না। এটা আল্লাহর ওয়াদা, যেটা তোমার জন্য লিখে দেওয়া হয়েছে সেটা কখনো তোমাকে ধোকা দিতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, যদি কোনো জিনিস আপনাদের কাছে আসছে যেটা আগে দূরে ছিল, তো বুঝিয়ে নিবেন আপনার দোয়া কবুলের দরজা পর্যন্ত পৌঁছে গেছে। নিশানি নাম্বার চার, মনে এক অদ্ভুত একিনের জন্ম হওয়া। এটা সবচেয়ে শক্তিশালী আর শেষ নিশানি। যখন আল্লাহ কবুলিয়তের দরজা খুলে দেন, তো মানুষের মনে এক সুন্দর একিন বসে যায়। আপনাকে ভরসা হতে লাগে, আমার মামলা আল্লাহর কাছে সমর্পণ রয়েছে, এবার সব কিছু ঠিক হবে। আপনি ভেঙে যাওয়ার বদলে মজবুত হতে লাগেন। চোখে অশ্রু হয়, কিন্তু মন বলে এবার কাছে রয়েছে, খুব কাছে। আপনার ভেতর এক আশা জাগতে লাগে যা আগে কখনোই ছিল না। এটা সেই একিন যা আল্লাহ নিজে মানুষের মনে দিয়ে দেন। এটা সেই সময় হয় যেটার ব্যাপারে বুজুর্গানে দিন বলেন কি, যখন মনে পুরোপুরি একিন চলে আসে, বুঝে নাও দোয়া দরজায় পৌঁছে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই চারটি নেশানি আপনার জীবনে প্রকাশিত হচ্ছে বা এই চারটির মধ্যে যে কোনো একটি প্রকাশিত হয়েছে, তো অভিনন্দন আপনাকে,কেননা যেটা তোমার সেটা আসছে, যেটা অসম্পূর্ণ ছিল সেটা পুরা হতে চলেছে, যেটা বন্ধ ছিল সেটা খুলতে চলেছে। শোনো, একিনের সাথে এগিয়ে গিয়ে চাও, মানুষের কথা কি না শোনা করো, শুধু আল্লাহর দিকে দেখো। তারপর দেখো কোথা কোথা থেকে আল্লাহ তোমার জন্য উসিলা বানান, আর যেটা অসম্ভব মনে হয় সেটাও সম্ভব হয়ে যায়। তো ফের তুমি কেন দুঃখী হচ্ছ? ওঠো, আল্লাহর কাছে চাও, তিনি তোমাকে দেবেন। যে অশ্রু তুমি রাতের একাকিত্বে ফেলো, যে কষ্ট তোমার মনকে অস্থির করে দেয়, তোমার রব সে সব কিছু জানেন। শোনো, এক মা তার সন্তানকে কান্না করতে দেখে অস্থির হয়ে যায়, তো সেই রব যিনি সত্তর মায়ের থেকেও বেশি আমাদের ভালোবাসেন, তিনি কিভাবে দেখতে পারেন কি তুমি কান্না করতে থাকো? তোমার জন্য মোজে যা হবে, তোমার জন্য সেটা আসবে যেটা তোমার জন্য উত্তম হবে। শোনো, একিনের সাথে চাও, সেই রব সকল ডাকনেবালার ডাকে সাড়া দেন। তিনার খাজানা সর্বদা ভরা থাকে। নিজের দোয়া করাকে জারি রাখো আর একিন রাখো তোমার রবের ওপর। তিনি অজানা নন, তোমার অনেক নিকট রয়েছেন। আলো খুব কাছে রয়েছে, কবুলিয়তের সময় খুব কাছে রয়েছে, বাস আর একটু সবর। আমার প্রিয় ভিউয়ার্স, যদি আপনাকে এই বার্তা মন থেকে ভালো লেগেছে তো লাইক, কমেন্ট, শেয়ার আর আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।